না। নামাজে পড়া যদি কথা বলা হয়, না জানতে গেলে নামাজ পড়তে গেলে আপনার সঠিক হবে? হবে না। যাকাতের আহকাম যদি আপনি না জানেন, যাকাত যদি আপনি দেন তাহলে আপনার আদা হবে? হবে না। হজ যদি আপনি করেন, হজের আহকাম ও আরকানকে যদি আপনি না জানেন, না শিখেন, আর যদি আপনি করেন সেটা আদা হবে? আদা হলো না। কোরআন শরীফ যদি আপনি না জেনে বাংলা বই দেখে যদি পড়েন, আপনার কোরআন তেলাওয়াত করা হবে না। কোরআন শরীফ যদি আপনি ইংলিশ লফজে ইংরেজিতে যদি দেখে দেখে পড়েন, আপনার কোরআনের যেটা তেলাওয়াত সেটা আদা হবে না। তাহলে বোঝা গেল যে যেই জিনিসকে জানতে গেলে তার আগে ওই জিনিসের ব্যাপারে পড়তে হবে, বিদ্যা অর্জন করতে হবে, তারপরে যখন সে কাজটা আপনি করবেন সেটা আপনার কামিয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আজিজানে মোহতারাম, যেমনটা আপনাকে আর একটু বলি যে আজকে বর্তমানে আপনার পিছনে আমার গ্রামে কুড়িয়াটাড়ে আনোয়ারা প্রাথমিক বিদ্যালয় একটা প্রাইমারি স্কুল আছে। এই স্কুলে বাচ্চারা পড়াশোনা করে, আপনার পিপি থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করে। তাদেরকে কে পড়ায়? শিক্ষক। কারা? যারা এইচএস দিয়ে ডিএড করে, তারপর পরীক্ষাতে সরকারের ঘরে কামিয়াব হয়, সরকার তাদেরকে আদেশ দেন পড়ানোর, তারপরে তারা সেখানে পড়াতে আসে। তো এই 4 ক্লাসকে পড়ানোর জন্য সে আগে এতটা বিদ্যা অর্জন করলো, তারপরে সে পড়ানোর জন্য নিয়োগ হলো। যদি না সে পড়তো, না জ্ঞান অর্জন করতো, তাহলে এ পড়ানোর পারমিশন সে কখনো পেত না। আজিজানে মোহতারাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য কি জানেন? ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজানে মোহতারাম, আল্লাহ তাআলার ইবাদত করতে গেলে, আল্লাহ তাআলাকে রাজি করতে গেলে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে গেলে কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে গেলে আল্লাহর ইবাদত হচ্ছে কি? নামাজ পড়া। আল্লাহর ইবাদত হচ্ছে কি? রোজা করা। আল্লাহর ইবাদত হচ্ছে কি? যাকাত দেওয়া। আল্লাহর ইবাদত হচ্ছে কি? নফল নামাজ পড়া। আল্লাহর ইবাদত হচ্ছে কি? হজ করা। আল্লাহর ইবাদত হচ্ছে কি? কোরআন তেলাওয়াত করা। আল্লাহর ইবাদত হচ্ছে কি? গরিব ফকির মিসকিনকে খাওয়ানো। আল্লাহর ইবাদত হচ্ছে কি? যতগুলো নেক কাজ, সমস্ত কাজ হচ্ছে আল্লাহর ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি যখন আল্লাহকে রাজি করবেন, আপনি যখন আল্লাহকে রাজি করবেন, আল্লাহর ইবাদত করবেন, ওই ইবাদতটা আপনাকে আগে পড়ে জানতে হবে, তারপরে আপনি যখন করবেন ইনশাআল্লাহ আপনি কামিয়াব হবেন। জোরে বলুন। এর জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজ, ফরজ আইন। আজকে আপনাকে একটু এখানকার একটু বিশ্লেষণ করি। আমার নবী বলছেন কি তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, বাস এখান থেকে থেমে যেতে। তালাবুল ইলমে, ইলমি দ্বীন অর্জন করা, আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লে, কুলের মধ্যে তো সবাই চলে আসলো। এবার দেখুন কতটা তাকিদ, আলা কুল্লি মুসলিমিন। এবার দেখেন একটু আপনাকে জেহেনটা নিয়ে যাই। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে কোথাও মেয়েদের মুআন্নাস লফজে বলেনি যে তোমরা নামাজ কায়েম করো, সবটাই মুযাক্কার লফজ, আকিমুস সালাত, ফিল আমারে সেগা সেগা জামা মুযাক্কার হাজির। এখানে মুযাক্কারকে বলা হলো, তাহলে মুআন্নাস কেন শামিল হলো? কিন্তু বিরাদার মুআজ্জাজ মুহতারাম, এর বিস্তারিত আপনি দেখতে গেলে একটু বলে দিই, কোরআন পাকে আল্লাহ তাআলা পুরুষকে বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তাহলে আল্লাহ তাআলা পুরুষকে বলেছে, তো মেয়ে বলবে আল্লাহ আমি কেন করব? আচ্ছা আপনাকে বলি, বাদশার উপরে যদি হুকুম লাগু হয় যে তুমি বসবে না, তো গোলাম কি বসতে পারবে? জোরে বলুন। মাস্টারকে যদি বলা হয় আপনি দাঁড়িয়ে থাকেন, ছাত্র কি বসার পারমিশন পাবে? জি না। তাহলে বোঝা গেল বাদশা আপনার গোলাম হচ্ছে আপনার স্যারের তাজ, একজন স্ত্রীর স্যারের তাজ হচ্ছে স্বামী। স্বামীকে যদি আল্লাহ তাআলা নামাজ পড়ার হুকুম দান করে, তার স্ত্রীর উপরে তো বাদরজা আওলা হবে। জোরে বলুন। হে আজিজানে মুহতারাম, এবার আপনার প্রশ্ন যদি এখানে হতো, এখানে আর করার সুযোগ পাবেন না। এর জন্যই এবার লক্ষ্য করুন হাদিসের দিকে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। এবার লক্ষ্য করুন, আলা কুল্লি মুসলিমিন এটা মুজাক্কার সেগা বাবে ইফাল থেকে, সেগা আপনার বেরাদার বাবে ইফাল থেকে, সেগা ইসমে ফাইল, সেগা ওয়াহিদ মুজাক্কার মুসলিমুন ইসলাম লানে ওয়ালা। এবার চলে আসলো ওয়া হরফে আত ওয়া মুসলিমাতিন, ওয়া মুসলিমাতিন মুআন্নাসের সেগা এখানে উল্লেখ করা হলো, মানে পুরুষ মুসলমান এবং মহিলা মুসলমান দুইজনকে এখানে রাসূল পাক উচ্চ রাখলেন না, এখানে প্রকাশ করে দিলেন যেন ইলমে দ্বীনের ব্যাপারে কেউ যেন এটা প্রশ্ন না করতে পারে। মেয়েদেরকে বলা হয়নি, ছেলেদেরকে বলা হয়েছে। এর জন্য নবী গায়বের সংবাদদাতা নবী 1400 বছর পূর্বে নবী এটা বলে দিয়েছেন, হে দুনিয়াবাসীর মহিলারা তোমরাও শুনে রাখো, যেমন একজন পুরুষের উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ, তেমন একজন মহিলার উপরও ততটাই ফরজ। এটা কখনো আপনি কাল কিয়ামতের ময়দানে এটা বলার সুযোগ পাবেন আল্লাহ পুরুষদের জন্য মাদ্রাসা করা হয়েছিল, পুরুষদের জন্য মাকতাব করা হয়েছিল, পুরুষদের জন্য ফালা ফালা ব্যবস্থা করা হয়েছে। হে আজিজানে মুহতারাম, মেয়েদের উপরে আপনি যখন বলবেন তখন বেরাদার আজকে ভেবে দেখুন, আজ মালদার সরজমিনে, মালদা ডিস্ট্রিক্টের বুকে আজ যদি দেখা যায় মহিলাদের মাদ্রাসা প্রতিষ্ঠান প্রায় আপনার মনে হয় 7 থেকে 8টা আপনার প্রতিষ্ঠিত হয়েছে। তার মধ্যে এই আপনাদের মালদার বুকে, কালিয়াচকের অন্তরে, মোথাবাড়ি থানাতে, কুড়িয়াটার গ্রামে তালিমুল বানাত মিশন যে আপনার প্রতিষ্ঠিত হয়েছে, এখানে যে ইলমে দ্বীন রাসূল পাক ফরজ বলেছে সেটা আদা করা সেখানে সুযোগ দেওয়া হয়েছে। জোরে বলুন। আজিজানে মুহতারাম, এবার আপনাকে কথা বলি, এই যে আলহামদুলিল্লাহ আপনার মেয়ে যেই খরচে যেই পয়সাতে আমি আপনি নিজের মেয়েকে নিজের বাচ্চাকে আজকে দুনিয়াবি শিক্ষা আতা করি, আপনি কলেজে পড়ান, আপনি স্কুলে পড়ান, আপনি ফালা ফালা জায়গা পড়ান, হে বেরাদার মুআজ্জাজ মা ও বোন, বাবা ভাই, একটু লক্ষ্য করুন, আজকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন যেই ইলমে দ্বীন সম্পর্কে রাসূলে কায়নাত সরওয়ারে কাউন মাকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, যদি ইলমে দ্বীন করতো তোমরা ইলমে দ্বীন অর্জন করো, যদি চীন যেতে হয়। আজিজানে মুহতারাম, আমার নবী মুস্তাফা ইলমে দ্বীন অর্জন করার ব্যাপারে বলেছে কতটা তাকিদ, যে চীন দেশ যদি যেতে হয় তবুও চীন দেশেও যাও। কিন্তু আল্লাহর করোড় শুকরিয়া, আজ ভারতের হিন্দুস্তানের সরজমিনে আজকে বাসিন্দা মুসলিমদের জন্য হিন্দুস্তান থেকে চীন যাওয়ার প্রয়োজন নাই, আজকে পশ্চিমবঙ্গের বাসিন্দা বাঙালিদের জন্য আজকে ইউপি যাওয়ার প্রয়োজন নাই, আজকে বিহার যাওয়ার প্রয়োজন নাই, আজ ঝাড়খণ্ড যাওয়ার প্রয়োজন নাই। আজকে পশ্চিমবঙ্গের বুকে 23টি জেলার মধ্যে প্রত্যেক জায়গাতে আপনার জেলা জেলা, থানা থানা, পোস্ট পোস্ট, অঞ্চল অঞ্চল, গ্রামের আশেপাশে ইলমে দ্বীন চর্চার, ইলমে দ্বীনের শিক্ষার ব্যবস্থা হয়ে গিয়েছে। জোরে বলুন। আজিজানে মুহতারাম, এবার আপনি বলুন তো দেখি, যে ইলমে দ্বীন অর্জন করার জন্য চীন দেশ যেতে হতো, সেটা আজকে 5 টাকা ভাড়া দিয়ে আপনি কুড়িয়াটারি এসে পেয়ে যাচ্ছেন। জোরে বলুন। 10 টাকা ভাড়া দিয়ে খালতিপুরে পেয়ে যাচ্ছেন, 20 টাকা ভাড়া দিয়ে আপনি মিল্কিতে পাচ্ছেন। আজিজানে মুহতারাম, তো বুঝুন তো দেখি এই ইলমে দ্বীন হয়টা কি? যে সমস্ত স্টুডেন্টকে আমি এর আগে বললাম, তোমরা সময় মোতাবেক এসে বসে যাও, 3 মিনিটের মধ্যে এসে তোমরা বেঞ্চে বসো। মাস্টার সাহেবকে বলবো দুইটা বেঞ্চের আর ব্যবস্থা করুন, অতি সত্বর চলে আসবে। ওরা আসতে গেলেই আমরা দাস্তারের কাজ আরম্ভ করে দেব, তারপরে হযরতের বক্তব্য হবে, সংকীর্ণ সময়ের মধ্যে দোয়া খায়ের করে আমাদের প্রোগ্রাম আজকের মতো সমাপ্তি হবে ইনশাআল্লাহ। বাচ্চাদের বলবো তাড়াতাড়ি অতি সত্বর, আমি মাস্টার সাহেবদের বলবো আর দুইটা বেঞ্চের এখানে সুব্যবস্থা করুন। আর আপনারা সকলে নিজ নিজ জায়গাতে একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের সময় অযথা আমি নষ্ট করব না। হযরত চলে এসেছেন, আর আমাদের খুব শীঘ্রই আমাদের দস্তারের কারিয়ার কাজ ইনশাআল্লাহ কমপ্লিট করতে হবে, তারপরে ইনশাআল্লাহ তাবারক তাআলা হযরতকে দিব। বলতে যাচ্ছিলাম তো আজি।
জানে মুহতারাম, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ইলম, এই ইলমে দ্বীন, দ্বীনের শিক্ষা। আচ্ছা একটু প্রকাশ করে দিই, ইলমে দ্বীন বলে না, ইলমে দ্বীন, এই ইলমে দ্বীন এটা হচ্ছে অ্যাকচুয়ালি আরবি ভাষা। ইলম, আল ইলমু দানিস্তা জান্নাহ ভাবে সামাই আসমা থেকে, যার আবিধানিক অর্থ হচ্ছে মানে জ্ঞান, নূর, লাইট, এটা হচ্ছে। আর দিন, দাল ইয়া নুন, এ দিন মানে হচ্ছে ধর্ম। আর একটা দাল আর নুন, দিন মানে দিন আর রাত যেটা হয়, একটা দিন বলে যেটা শুধু দাল আর নুন, আর যেটা দাল ইয়া নুন এটা হচ্ছে আরবি ভাষা, এটা হচ্ছে ইলমে দিন মানে ধর্মের শিক্ষা। আমরা মুসলমান কি মুসলমান না? ইসলামে যারা দাখিল আছে তাদের উপরে ইলমে দিন অর্জন করা ফরজ আছে। এজন্য ইলমে দিন অর্জন করতে হবে। এটা আপনি মানে ছোটতে করুন, আবার মধ্য বয়সে করুন, অথবা বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় করুন, কিন্তু আপনার উপরে ফরজ আছে। এজন্যই এক জায়গায় বলা হয় উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, তোমরা ইলমে দিন অর্জন করো মায়ের কোল থেকে কবর পর্যন্ত। মায়ের কোল থেকে কতটা ইলমে তাকিদ, একটা কথা একটা হাদিসের মাফহুম শোনাতে গেলে বুঝতে পারবেন। কিতাবে আপনার লেখা আছে আল ইলমু উলমা ইলমু উলমা, ইলম আর উলমা কিতাবের মধ্যে মুসান্নিফ রাহমাতুল্লাহ আলাইহি সুন্দরভাবে এই হাদিসটিকে উল্লেখ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী দাঁড় হয়ে আছেন, তার মাফহুম বলছি। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী শোনো, ও আমার সাহাবী শোনো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু শুধু আমাকে বলেন কি হয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও আমার সাহাবী শোনো, তোমার এক ঘন্টা মানে কিছুক্ষণের মধ্যেই তোমার মৃত্যু ঘটে যাবে। ওই সাহাবী রাসূল তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে থরথর করে কেঁপে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আমি এ মুহূর্তে কোন ইবাদতটি করব? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার যে কিছুক্ষণেই মৃত্যু হবে, তো হুজুর আমি কোন আমলটি করব? বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ পড়তে বললেন না, তাকে রোজা করতে বললেন না, তাকে অন্য নফল ইবাদত করতে বললেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে তখন আমার নবী বলতে আছেন, ও আমার সাহাবী শোনো, যখন তোমার মৃত্যু হবে তুমি তারপরে ইলমে দ্বীন অর্জন করতে মসরুফ হয়ে যাও, তুমি ইলমে দ্বীন অর্জন করতে তুমি মগ্ন হয়ে যাও, ব্যস্ত হয়ে যাও। ওই সময় যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, এটাই তোমার ভালো সময় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অপর জায়গায় বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিয়া। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বাড়ি থেকে ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হলো, সে আল্লাহর রাস্তায় হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি বাড়ি না ফিরে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে ইলমে দ্বীনের গুরুত্ব কত। সেই জায়গাতে আমার নবী মুস্তাফা বলছেন, হে আমার স্বামী শোনো, তোমার তো কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল হয়ে যাবে, তো তুমি এই মুহূর্তে কি ইবাদত করবে? এবার দেখুন, যে ইবাদত আফজালুল ইবাদত কোথাও নামাজকে বলা হয়েছে, এ বেরাদার মুআজ্জাজ, কোথাও আবার বলা হয়েছে আফজাল আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, আফজালুল ইবাদত আল্লাহর জন্য মহব্বত করা, আল্লাহর জন্য শত্রুতা করা। কিন্তু আজিজানে মুহতারাম, যখন ডাইরেক্ট আর কোনো অপশন নাই, সেই জায়গাতে ইলমে দ্বীনকে আফজাল বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই জায়গাতে কেন যারা ইলমে দ্বীন অর্জন করে তাদেরকে তালেবে ইলম বলে। জোরে বলে, কি বলে? তালেবে ইলম। ये তালিব মানে ढूंढने वाला, তালাবা ইয়াতলুবু তালবান বাবে নাসর আসর থেকে, তো উতলুব তালিব যারা ঢুঁড়ে ইলম জ্ঞান বিদ্যা, কোন বিদ্যা? দ্বীনের বিদ্যা। জোরে বলুন, তাদেরকে তালেব ইলম বলা হয়। তো ওই ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় থাকবে, যতক্ষণ পর্যন্ত ইলমে দ্বীন শিখতে যাবে, ততক্ষণ তারা আল্লাহর রাস্তায় থাকে। ওই মুহূর্তে যদি তাদের ইন্তেকাল হয়ে যায়, তারা দুনিয়া থেকে ইহকাল থেকে পরকাল গমন করে যায়, তো তারা কিন্তু আল্লাহর রাস্তায় শহীদ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ জানে মুহতারাম, মান খারাজা, এখানে कोई खास মান উমুম के लिए है, यहाँ মান খারাজা जो নিকলে, এখানে कोई খাস নাই যে মাওলানা নিকলেবে তারপরে হবে, কোন তালিব ইলম বের হবে তারপরে হবে। মান খারাজা, যেই ব্যক্তি বের হবে ইলমে দ্বীন অর্জন করার জন্য, তো সে আল্লাহর রাস্তায় হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে না আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।